ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই অনেকগুলো তো প্রোডাক্ট চলে আসছে। এর আগের ভিডিওতে মাশাআল্লাহ আমাদের ভিউয়ার্সরা মোটামুটি ভালো সাড়া দিয়েছেন।
হ্যাঁ ভাই, নতুন বছর।
আশা করি এই ভিডিওটা শেয়ার করবেন এবং যাদের প্রয়োজন একেবারে রিজনেবল প্রাইসে নতুন বছর উপলক্ষে শীতকে কেন্দ্র করে চমৎকার কিছু কালেকশন আজকে আমরা দেখবো। প্রথমে আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি ভাই, আমাদের অ্যাড্রেস হচ্ছে শকিম
প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন প্রথমে।
মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলায়, পঁয়ত্রিশ নম্বর দোকান।
সো বন্ধুরা, আমরা শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। ভালো সাড়া দিয়েছেন, আশা করি এই ভিডিওতে আপনারা সাড়া দিবেন এবং যাদের প্রয়োজন ভিডিওটা শেয়ার করবেন এবং রিজনেবল প্রাইসে অনেক অনেক চমৎকার কিছু কালেকশন আজকে চলে আসছে, আমরা সেই কালেকশনগুলো দেখবো। সো স্কিপ না করে দেখানো অনুরোধ। তাহলে শুরু করি ভাই, প্রথমে কোন জুতা দিয়ে শুরু করবেন?
আসেন তাহলে নতুন বছরের নতুন জুতা দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ।
দেখেন একবারে ভাইরাল প্রোডাক্ট, একবারে নতুন আসছে মালটা, আজকেই আসছে। কোয়ালিটি গুলা দেখেন, রানিং এর জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে এটা।
ওয়াও, চমৎকার ভাই কালারটা। আচ্ছা, একবার হোয়াইটের ভিতরে পার্পেলের কালেকশন মানে কম্বিনেশন রয়েছে।
জি জি, খুবই চাহিদাপূর্ণ একটা প্রোডাক্ট। এটার প্রাইস থাকছে আজকের জন্য দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
জি ভাই, দুই হাজার,
ওকে, দুই হাজার টাকা হলে এই জুতাটা নিতে পারবেন ভাই। একেবারে কমাই দিচ্ছেন না আর কিছু কমাই দিবেন?
একেবারে কমায়, একেবারে কমায়। এগুলো আপনার বাইশশো, পঁচিশশো, চব্বিশশো সর্বনিম্ন সেল হয়।
আচ্ছা
তারপরে যে এটা দেখেন প্রোডাক্টটা, সোল গ্রিপ কোয়ালিটি গুলো দেখেন, প্যাটার্ন গুলো দেখেন।
আচ্ছা, ওয়াও,
এয়ার জুমের ভিতরে কালার দুইটা পাবেন, এটার ভিতরে দুইটা কালার।
আচ্ছা কালারটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, দুইটা কালার রয়েছে।
এটার প্রাইস থাকছে মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
জি ভাই, তেইশশো।
ওকে, চমৎকার দুইটা কম্বিনেশন বা কালার রয়েছে, একেবারে হোয়াইটের ভিতরে রয়েছে অ্যাশ কালার.
তারপরে যে থ্রি ফিফটির দুইটা কালার আসছে।
ওকে, Boost three fifty,
জি ভাই, এগুলা ভাই, এগুলোর কথা কি বলবো নতুন করে, এগুলো আপনি দুই তিন বছর রাফ ইউজ করলে কিছু করতে পারবেন না। খুব কোয়ালিটিফুল।
রাইট, এগুলো অক্ষয় জুতা, অনেকে পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে জুতা বিক্রি করছে দেখছি।
হ্যাঁ, এক জুতা। জি ভাই, এগুলোর প্রাইস থাকছে মাত্র একুশশো টাকা।
একুশশো টাকা অফার প্রাইস।
জি ভাই, মাত্র একুশশো Offer price. নতুন দোকান, আমি আগের ভিডিও বলেছিলাম যে পরিচিত হওয়ার জন্য, যে সেই অফারটা এখন পর্যন্ত আছে। নিউ ব্যালেন্সের দুইটা প্রোডাক্ট, জি থার্টিন হান্ড্রেড মডেল এটা।
নিউ ব্যালেন্সের নতুন দুটো চলে আসছে,
আপনার কোয়ালিটি গুলো দেখেন, এটা প্রাইস থাকছে মাত্র আজকের ভিডিওর জন্য আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
জি ভাই, আঠাইশশো।
ওকে,
জর্ডান ফোরের দেখেন, প্যারিস ভার্সন, তাছাড়া ব্ল্যাক রেডটা আছে, তারপরে ট্রিপল হোয়াইটটা আছে। এটার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশশো।
আচ্ছা, ছাব্বিশশো টাকা।
জি ভাই, মাত্র ছাব্বিশশো।
এটা কি কি কোয়ালিটি একটু আমাদেরকে একটু দেখাইতেন।
এগুলো ওএম ওএম গেট, এগুলো প্রত্যেকটা ওএম গেট।
ওএম গ্রেড, ছাব্বিশশো টাকা।
এগুলো যে সোল গুলো দেখতে পারলে বুঝবেন। এটার ভিতরে এখন সেভেন এ গেটেরটা বের হয়েছে, সোল গুলো দেখলে বুঝবেন, প্লাস্টিক পাতলা সোল, ওগুলো দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা
ওগুলো বিক্রি হয় বাইশশো একুশশো টাকা।
আচ্ছা,
তারপর নাইকের হাইনিক, এটা এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা,
জি ভাই, রেড টেপের হাইনিক একটা আছে, দেখেন কোয়ালিটি দেখেন। এটা ভাই দুই তিন বছর আপনার রাফ ইউজ করে কিছু করতে পারবেন, খুব ভালো কোয়ালিটির একটা জুতা। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
জি ভাই, মাত্র ষোলোশো।
ওকে,
তারপর এয়ারফোর্সের ফুল হোয়াইট আছে ওএম গেটের, এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
আচ্ছা, একেবারে ট্রিপল হোয়াইট যেটাকে বলা হয়।
হ্যাঁ হ্যাঁ জি, মাত্র আঠারোশো।
কত টাকা? আঠারোশো টাকা।
জি ভাই আঠারোশো।
ওকে,
তারপরে ওয়ান এক্স ওয়ান গ্রেডের আছে যে এটা, এটার প্রাইস থাকছে সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
জি ভাই সাতাইশশো।
এটা কি one is to one?
One X one, G G one X one সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা one is to one.
কোয়ালিটি দেখেন তাহলেই বুঝতে পারবেন।
আচ্ছা
ডিওর
আচ্ছা, ডিওরের রয়েছে এখানে
মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ডিওর।
জি ভাই মাত্র দুই হাজার।
একটু আমরা সোলটা একটু দেখি।
এই যে মাত্র দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
এগুলো পঁচিশশো টাকা বাইশশো টাকা সর্বনিম্ন সেল হয়। তারপরে যে হাইনিকের ভিতরে এটা দেখেন মাত্র আঠারোশো টাকা প্রাইস।
ওয়াও ভাই, চমৎকার একটা কালেকশন। আঠারোশো টাকা।
জি ভাই দুইটা কালার, কালার তিনটা, দুইটা না তিনটা কালার।
আচ্ছা, দুইটা কালারই খুবই।
এই যে এটা আছে, জি ব্ল্যাক পান্ডা তিনটা কালার এটা।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে একটা রয়েছে, হাইনিকের ভিতরে রয়েছে, নাইক এয়ারের হাইনিকের ভিতরে তিনটা কালার রয়েছে। কত টাকা?
জি ভাই তিনটা, মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
জি
ওকে,
তারপরে যে এটা আছে এয়ারফোর্স ওয়ানের, এটা সাইজটা অ্যাভেলেবেল নাই, উনচল্লিশ চল্লিশ সাইজ পাবেন। এটার প্রাইস থাকছে মাত্র সতেরোশো।
সতেরোশো টাকা।
জি ওএম গেটের প্রোডাক্ট ভাই, লেদার কোয়ালিটি গুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন, মাত্র সতেরোশো।
ও চমৎকার কিন্তু ভাই কালারটা।
পাশাপাশি এটা আছে আঠারোশো। এগুলো সব ওএম গেটের
আঠারোশো টাকা। ওকে,
আঠারোশো।
আঠারোশো টাকা।
জি এটাও আঠারোশো।
এটা কি জুতা ভাই নাইকের?
নাইকির এয়ারফোর্স ওয়ান এগুলো।
এয়ারফোর্স ওয়ান, আঠারোশো টাকা।
জি জি আঠারোশো। পুরো এটা আছে ওএম গেটের স্কাই ব্লু, এটা মাত্র ষোলোশো টাকা প্রাইস আছে।
আচ্ছা, স্কাই ব্লু ষোলোশো টাকা।
জি ষোলোশো।
আচ্ছা,
তারপর এই পাশে আসি ব্ল্যাক পান্ডা জর্ডান ওয়ানের লুনিকটা, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো টাকা আজকের ভিডিওর জন্য।
পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো।
আচ্ছা, ওকে,
টাবিস্কুট ওএম গেটের, এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
পাশাপাশি ওয়ান এক্স ওয়ান গেটেরটা আছে দেখেন quality.
One is to one
জি এটার প্রাইস থাকছে পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি পঁচিশশো।
ওকে,
জর্ডান ওয়ানের লুনিক দুইটা কালার আছে।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই প্রিমিয়াম।
এগুলো প্যাটার্ন গুলো দেখেন ভাই খুব ভালো কোয়ালিটির ওএম গেটের, এটার প্রাইস থাকছে আঠারোশো।
আঠারোশো টাকা।
জি পাশাপাশি ক্যাজুয়াল আছে একটা দেখেন।
ওয়াও ভাই, ফিতাটা কিন্তু দারুণ।
হ্যাঁ এটার সাথে আরেকটা এক্সট্রা লেস আছে, চিকন ফিতা ইউজ করতে পারবেন। এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জি এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা উনচল্লিশ সাইজ এখন আছে, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জি ভাই এটা বাইশশো পঁচিশশো টাকা সেল হয়েছে আমাদের, এখন স্টক আউট হয়ে গেছে, সাইজ নাই সেই জন্য এটার প্রাইস মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা না?
জি
ওকে, যা লাগবে সাইজ কনফার্ম করে নেবেন।
তারপরে যে এগুলো দেখেন ক্যাজুয়ালের ভিতরে বুপ লেদারের ভিতরে, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা। এটা কি লেদার ভাই?
জি ভাই বুপ লেদার দেখেন কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন।
বুফ লেদার। আচ্ছা আচ্ছা, কালারটাও জোস।
তারপর এটা আছে
আচ্ছা, কালারগুলো খুবই ইউনিক এবং প্রিমিয়াম।
লুনিকের ভিতরে, এটার প্রাইস থাকছে মাত্র চোদ্দশো।
চোদ্দোশো টাকা।
জি ভাই মাত্র চোদ্দশো।
ওকে,
পাশাপাশি এমবোস আছে এয়ারফোর্স ওয়ানের দেখেন, এটা ওএম গ্রেডের ভাই, অফার প্রাইস মাত্র ষোলোশো।
আচ্ছা, অ্যাম্বস ষোলোশো টাকা,
জি, কিন্তু সাইজ চুয়াল্লিশ সাইজ।
চুয়াল্লিশ।
জি, চুয়াল্লিশ সাইজ, যাদের লাগবে যোগাযোগ করবেন, মাত্র ষোলোশো টাকা।
ওকে ওকে,
এয়ারফোর্স ওয়ানের আরেকটা আছে, এটা দেখেন, এটা চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা থাকে।
পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো।
ওকে,
এটা দেখেন কনভার্সের ভিতরে ফিতা, এটা ফিতা বাঁধার প্রয়োজন হবে না, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা এটা size available.
জি, মাত্র বারোশো offer Price. Size available না, এটা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ দেওয়া যাবে, মাত্র বারোশো।
আচ্ছা, বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ। ওকে,
তারপর পাশাপাশি এগুলো দেখেন ওয়াটারপ্রুফ, এগুলো আপনি ভ্যান করতে পারবেন, রাবারসন, হ্যাঁ, দুইটা কালার পাবেন, মাত্র চোদ্দশো টাকা।
আচ্ছা, গ্যাসার লোফের চোদ্দোশো টাকা, ওয়াটারপ্রুফ।
জি জি ভাই, মাত্র চোদ্দশো এগুলো।
আচ্ছা,
তারপরে হাইনিকের ভিতরে দেখেন অফস, অফসের এই দুইটা কালার পাবেন, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো অফার প্রাইস।
পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো,
আচ্ছা, একটু হাইনেকের ভিতরে অফ। ওকে ওকে,
মাত্র পনেরোশো দুইটা কালার। তারপরে যে এটা আছে হাইনিকের ভিতরে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ, এটা দুইটা কালার আছে দেখেন, হোয়াইট ব্ল্যাক। এটা প্রাইস থাকছে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো।
ওকে,
এটা আছে দেখেন, এটা দুইটা কালার, মাত্র পনেরোশো টাকা প্রাইস।
অ্যাডিডাস পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো। ক্যাজুয়ালের ভিতরে জি দুইটা কালার অ্যাভেলেবেল, মাত্র পনেরোশো।
একটু একটু জুতার নামগুলো আমাদেরকে একটু বলে দিয়েন।
ক্যাজুয়াল শুজ এগুলো
আচ্ছা,
সরাসরি যে হাইনিকের ভিতর আছে ক্যাজুয়াল, এটাও মাত্র ষোলোশো টাকা প্রাইস।
ষোলোশো টাকা।
জি,
ওকে,
এটা দেখেন টায়ার সোলের ভিতরে খুব সুন্দর একটা জুতা, জিম টিম রানিং সবকিছু করতে পারবেন এটা পরা। এটার প্রাইস থাকছে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
জি, মাত্র ষোলোশো।
ওকে,
ওই যে কনভার্স টাইপের দেখেন,
ওয়াও, চমৎকার,
খুব সুন্দর একটা জুতা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো।
আচ্ছা, মানে এভারেজ আপনারা পনেরো ষোলোশো টাকা কিন্তু ভালো মানের জুতো পেয়ে যাচ্ছেন অ্যাডিডাসের।
জি জি, অফার প্রাইস, এগুলো আরো প্রাইস অনেক বেশি বিক্রি হয়।
ওকে, অ্যাডিডাসের এই জুতোটা কিন্তু খুবই সুন্দর,
এটা দেখেন, এটার দুইটা কালার, এটার প্রাইস থাকছে মাত্র আঠারোশো।
আঠারোশো টাকা।
জি, মাত্র আঠারোশো।
আচ্ছা, দুইটা কালার রয়েছে, আঠারোশো টাকা।
সাম্বা দেখেন, সাম্বার কালার পাবেন তিনটা,
আচ্ছা, অ্যাডিডাস সাম্বা তিনটা কালার রয়েছে, আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো প্রাইস। জি, তারপর পাশাপাশি এটা আছে নিউ ব্যালেন্সের, একবার নতুন আসছে এগুলা, মাত্র আঠারোশো।
এই কালারটা কিন্তু সুন্দর, হোয়াইটের ভিতরে, একেবারে নতুন।
জি ভাই।
ওকে,
তারপর পাশাপাশি এটা দেখেন ক্যাজুয়ালের ভিতরে ভ্যান করতে পারেন পুরা, এটা ওয়াটারপ্রুফ প্যারাশুট কাপড়ের। এটা সাইজটা আমাদের অ্যাভেলেবেল নাই, আপনি উনচল্লিশ থেকে শুরু চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে, মাঝখানে বিয়াল্লিশ তেতাল্লিশ সাইজ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকছে মাত্র চোদ্দশো।
চোদ্দোশো টাকা।
জি, মাত্র চোদ্দশো। তারপরে রানিং শুজের ভিতর আসে এগুলা, এটা দেখেন এটা দুইটা কোয়ালিটি, সেম কোয়ালিটি, ডিজাইনটা চেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো।
আচ্ছা, রানিং শুজের ভিতরে যদি নিতে চান পনেরোশো টাকার মধ্যে এগুলো নিতে পারেন।
তারপর পান্ডার আছে, এটা দেখেন ক্যাপসুলের ভিতরে, এটার প্রাইসটা থাকছে মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
জি মাত্র এগারোশো ক্যাপসুলের।
আচ্ছা, এগুলা কিছু প্রাইস বরাবর করা যায় না?
আচ্ছা জান, এটা এক হাজার টাকা করে দিলাম, এক হাজার।
এক হাজার। আচ্ছা আচ্ছা, এক হাজার।
এটা দেখেন রানিং শুজের ভিতরে একবারে লাইট ওয়েট ভাই, দুইশো গ্রামও হবে না।
ওয়েট, লাইট ওয়েট, ওকে।
এটার যে পাশাপাশি আরেকটা আছে এডিডাসের, কোয়ালিটি সেম সেম জিনিসের, শুধু ব্র্যান্ডটা চেঞ্জ, এডিডাস নাই।
আচ্ছা আচ্ছা, বারোশো টাকা।
এটার প্রাইস থাকছে মাত্র বারোশো। জি মাত্র বারোশো।
ওকে,
এডিডাসের এটা আছে দেখেন, সোলগুলা দেখেন ভাই, এটার প্রাইস থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
জি পনেরোশো।
ওকে,
এটা দেখেন পান্ডার ভিতরে, এটা চুয়াল্লিশ সাইজ পাবেন শুধু, এটার প্রাইসটা থাকছে মাত্র এগারোশো।
এগারোশো।
জি সাইজ চুয়াল্লিশ, এক হাজার।
যেহেতু একটা সাইজ আছে এক হাজার টাকা করে দেন ভাই।
আচ্ছা জান, এক হাজারই করে দিলাম।
এক হাজার, এক হাজার। ওকে ওকে, যাদের পা একটু বড় তারা কিন্তু নিতে পারবেন।
নাইক জুম, এটার কথা নতুন করে কি বলবো ভাই, খুব ভাইরাল একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল। এটা কিন্তু আমাদের চায়নাটা, এটার সাথে আপনার ব্যাগ সার্টিফিকেট, অরিজিনাল বক্স পাবেন। এটার প্রাইস থাকছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
জি
ওকে,
সেই যে এটা দেখেন নাইকের দুইটা প্রোডাক্ট, এটার প্রাইস থাকছে পনেরোশো।
পনেরোশো টাকা।
জি এডিডাসের ভিতরে যারা ব্ল্যাক লাভার, ব্ল্যাকের ভিতরে চান, ব্ল্যাক হোয়াইট ফুল ব্ল্যাক, এটার প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি মাত্র তেরোশো।
ওকে,
ওর পাশাপাশি এদিকে দেখেন অনেক প্রোডাক্ট আছে ভাই, সময় স্বল্পতার জন্য আমরা ছোট করে ভিডিও করতেছি। এটা দেখেন, এটার সাইজ মাত্র বিয়াল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা মাত্র এগারোশো।
এগারোশো টাকা।
জি এগারোশো।
ওকে,
এটা দেখেন চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ সাইজ দেওয়া যাবে, এটার প্রাইসও এগারোশো।
এগারোশো টাকা।
জি এটা দেখেন নাইকের ভিতরে প্রোডাক্টটা, সাইজ আমাদের অ্যাভেলেবেল নাই, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, এটার প্রাইস থাকছে মাত্র বারোশো।
বারোশো টাকা।
জি মাত্র বারোশো। জি পাশাপাশি এটা দেখেন, এটাও মাত্র বারোশো।
ওকে, অন্যান্য সব থেকে কিন্তু ভাই অনেক কমে দিচ্ছে। বারোশো টাকা।
জি এই যে এটা দেখেন টোয়েন্টি থ্রি, এটা সাইজটা অ্যাভেলেবেল নাই, চুয়াল্লিশ সাইজ, মাত্র পনেরোশো টাকা এটা।
ও জাম্বো পনেরোশো টাকা।
জি এটা আমাদের পাইকারিও পনেরোশো টাকা কিনে আনতে হয়নি, কিন্তু অফার প্রাইস পনেরোশো। এটা দেখেন এয়ারের ভিতরে চল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, এটার প্রাইসটা মাত্র আঠারোশো।
গোল্ডেন ঝিকিমিকি আঠারোশো টাকা।
জি আঠারোশো।
এয়ার হ্যাবিট
জি তারপর শু কেসের ভিতর এটা সাইজটা পাবেন মাত্র একচল্লিশ সাইজ, এটার প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো।
আচ্ছা পনেরোশো টাকা।
জি ভাই মাত্র পনেরোশো। ওই যে এটা দেখেন, এটা তেতাল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে, মাত্র এক হাজার টাকা ভাই এটা, মাত্র এক হাজার।
এক হাজার টাকা। ওকে,
এটা দেখেন এটা সাইজ অ্যাভেলেবেল আছে, এটা মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই
ওকে,
তারপরে আছে এগুলো দেখেন, এই যে একটা লাস্ট খুব কোয়ালিটিফুল একটা জুতা ভাই, চুয়াল্লিশ সাইজ আছে, যাদের লাগবে যোগাযোগ করুন। এটার প্রাইসটা থাকছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা,
জি ভাই, মাত্র পনেরোশো। কোয়ালিটিটা দেখেন, এটা পঁচিশশো টাকা জুতা ভাই, অফার প্রাইস আজকের জন্য মাত্র পনেরোশো, কিন্তু সাইজ চুয়াল্লিশ, মাত্র পনেরোশো, সাইজ নাই সেই জন্য অফার প্রাইস এগুলো।
পঁচিশশো টাকার প্রোডাক্ট পনেরোশো টাকায়।
তো প্রোডাক্ট ভাই আরো অনেক আছে, সময় স্বল্পতার জন্য আমরা দেখাতে পারছি না। আপনারা আসবেন, দেখবেন, সরাসরি দেখবেন, আর সম্ভব না হলে আমাদের অর্ডার অর্ডার করবেন।
হোয়াটসঅ্যাপ নাম্বারটা একটু বলে দেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, সো বন্ধুরা কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই শীতে চমৎকার কিছু স্নিকার্স এখানে রয়েছে, আপনারা আশা করি আজকের ভিডিও ভালো লাগছে, শেয়ার করবেন। আর ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এই নম্বরে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে যেতে পারবেন, অথবা সবাই বা শোরুমে ভিজিট করতে পারেন, দেখে শুনে পরে কিন্তু জুতা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
বারো মিনিট হয়েছে ভাই,
তেরো মিনিট।
তাও বেশি আছে, ছোট করতে যাচ্ছি, ভিডিও বেশি বড় দিলে কাস্টমার।